সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। দুই ভাইয়ের ব্রেকফাস্ট হয়ে যেতে এই একটু বাইরেটায় নিয়ে এসেছি, আমাদের বাড়ির সামনে ওই যে যেটাকে আমরা বাঁধের ধার বলি, তো ওখানে এসছি। এই বেটু এখন সাইকেল চালাচ্ছে আর দাদা সাইকেল চালাচ্ছে বলে ভাই দেখুন পেছন পেছন ওই গাড়িটাও নিয়ে এসছে। দুই ভাইয়ের এখন গাড়ি চালানো চলছে। এই বাইরেটা মানে এত সুন্দর, এই দেখুন সামনেটায় বড় আমাদের ঝিল রয়েছে আর বেশ রোদ, তার সাথে সুন্দর একটা হালকা হাওয়া, ভীষণ আরাম লাগছে। কি বড় ঝিল দেখেছেন? এই ঝিলেই আমি সাঁতার কাটা শিখেছি। আগে এই ঝিলে সবাই মিলে কত স্নান করা হতো, তখন সবার বাড়িতে বাড়িতে ওই সেই বাথরুমে স্নান করার ব্যাপারটাও ছিল না, ওই সব একটা টাইম দেওয়া থাকতো, এসে ঝিলে সেই ঘন্টার পর ঘন্টা স্নান করা হতো। এখন তো আর দেখুন ঝিলে সেইভাবে বাচ্চাদেরও দেখি না স্নান করতে, ওই বেটু টেটু তো ওরা তো কেউ করেই না ঝিলে স্নান, সব যে যার বাথরুমে।
চলো তুমি চলো।
দুই ভাইয়ের খেলা হয়ে গেছে, এখন এই বাড়ি যাচ্ছি, গিয়ে স্নান করিয়ে দেবো, অনেক বেলা হয়ে গেছে। দুই ভাই এবার একসাথে স্নান করবে জানেন তো, একই সাথে দুজনকে বাথরুমে ঢুকিয়ে স্নান করাতে হবে। এই যখন চলে যাব আর তো দেখতে দেখতে মানে 2-4 দিন বাকি আছে, সময় এসেই গেছে, মানে দুজনেরই খুবই মন খারাপ হবে এবারে।
করলাম তার শরীরটাকে আমি।
এসে স্নান টান হয়ে গেছে। এইবারে দেখুন না, ওই বাপি কোথার থেকে ওর জন্য একটা স্টেথোস্কোপ এনে দিয়েছে, সেটা পরেই ডক্টর সেজেছে। এই যে ইনি বসে আছেন, ইনি আমার মেজো পিসেমশাই। মেজো পিসেমশাই এসে ওই দেখেছেন আবার টর্চ জেলে জেলে জিভ দেখছে, এখনও ডাক্তারি করছে। আমি বললাম যে খেয়ে নাও, দেরি হয়েছে। যেই স্টেথোস্কোপটা দেখেছে বলছে না আমি একটু ডক্টর হই তারপরে আমি খাবো। আর বাপিও মানে সেই নাতির জন্য যেখানে যখন কিছু পায় সব গুছিয়ে গুছিয়ে রাখে যে নাতি এসে খেলবে। এই স্টেথোস্কোপটাও সেই রকমভাবে নাতির জন্য রেখেছে।
ভাই চেক করে নিয়েছো?
একটা বাকি আছে।
আচ্ছা দেখো আমার দেখতে গেছে এবারে।
এক এক করে যত লোকজন আছে সবাইয়ের এখন চেক আপ চলছে। এই সবার লাস্টে দাদানের কাছে এসছে, দাদানের এইবারে বডি চেক আপ চলছে। ফাইনালি ডাক্তারবাবুর সবাইকে চেক করা হয়ে গেছে, এখন নিজে লাঞ্চে বসেছে। বেটুর খাওয়া হয়ে গেছে, এসে ওই জন্য ভাইয়ের সাথে পেপা পিগ দেখছে বসে বসে। আমাদের আজকে জানেন তো biriyani, আসলে আসার সময় মাকে বলেছিলাম যে খাসির মাংস আর বিরিয়ানিটা আমাকে খাওয়াতেই হবে, কারণ এই ব্যাঙ্গালোরে না সব পাওয়া গেলে বিরিয়ানিটা আমাদের এই কলকাতার স্টাইলে কিছুতেই পাওয়া যায় না, ওইটার একটা খুব আফসোস হয়। ওই জন্য আজকে আমাদের দুপুরে বিরিয়ানি হয়েছে।
দাদু।
এই যে ভাই biriyani নিয়ে চলে এসছে। বাড়িতে বানানোর কথা হচ্ছিল, আমিই বললাম যে না বাড়িতে বানিও না, ও বাড়িতে তো ওখানে আমিও বানাই। এই যে দোকানের যেই ফ্লেভারটা, স্মেলটা, ওটা যেন পাওয়া যায় না। ওই জন্য দেখুন কতটা করে এক প্যাকেট বিরিয়ানিতে আছে, আর কি সুন্দর গন্ধ উঠছে, মনটা ভরে গেল কতদিন পর যে biriyani খাচ্ছি। তো চলুন ঝটপট আগে বিরিয়ানিটা খেয়ে নিই। এই দেখুন সন্ধ্যাবেলায় মা কি বানাতে বসেছে। মা যদিও নয়, বাড়িতে সবাই যতজন ছিল সবাই মিলে বসে গেছি, বাচ্চা কাচ্চা থেকে শুরু করে। এই আমরা চলে যাব বলে আর তো পিঠে খেতে পারবো না, ওই জন্য মা আমাদের পিঠেটাও খাইয়ে দিচ্ছে সন্ধ্যাবেলায়। তাই এই যে পুলি পিঠে হবে, দেখেছেন বাপি টাপি সবাই মিলে বসে গেছে। এই পিঠে পুলি খেতে যে কি ভালো লাগে, কিন্তু বানানোটা মানে খেতে যতটাই ভালো লাগে বানানোটা ঠিক ততটাই মানে কঠিন ব্যাপার। ওই দেখুন পুচকেও এসে গেছে, সবাই বানাচ্ছে দেখে এই ও আসছে, বলছে আমিও বানাবো। এই দেখেছেন শুরুও করে দিয়েছে, বেশ সুন্দর করে করছেও কিন্তু। কি যত দিন এগিয়ে আসছে আর এই সবগুলো হচ্ছে, আরও মনটা খারাপ হয়ে যাচ্ছে। এই সবাইকে ছেড়ে একা থাকাটা যে কি কষ্টের হয় না, মানে কি বলবো। তো চলুন পিঠে পুলি আমরা সবাই মিলে বানাই। আপনারা ভালো থাকবেন, আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।